আগের দিনের ভিডিওটা কিছুটা দেখিয়ে স্টপ করে দিয়েছিলাম, তো আজকে হচ্ছে দোল পূর্ণিমা। প্রথমেই জানাই বড়দেরকে আমার প্রণাম আর ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। সবাই মিলে খুব আনন্দ করে দোল উৎসব পালন করো তোমরা। আর আমরা সারাদিন কি করব না করব অবশ্যই তো তোমাদের সাথে share করব, তো তার জন্য তোমরা কিন্তু পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আজ হচ্ছে দোল উৎসব, বাইরে সবাই খুব আনন্দ করছে, রং খেলছে সবাই মিলে। পাশের বাড়ির যারা আমাকে কিন্তু অনেকবার ডেকে গেছে, আমি কিন্তু দরজাটা খুলিনি, দরজা বন্ধ করে রেখেছি জানো তো। একবার বললাম যে বিকেলবেলা বেরোবো, বিকেলবেলা রং খেলবো। আর পাশেই হচ্ছে বক্স বাজছে প্রচুর জোরে জোরে, সেই জন্য ভয়েস ওভার করছি। একটু সুযোগ পেয়েছি ওই জন্য ভয়েস ওভার করতে বসে পড়েছি জানো তো। প্রচুর জোরে জোরে বক্স বাজছে আর সারাদিন মানে সারা রাত মানে ওই রাত নটা দশটা পর্যন্ত বক্স চলছেই, তার মধ্যে সারা দিন বক্স চলছে, সেই জন্য সুযোগ হয়ে উঠছে না আর কি ভয়েস ওভার করার জন্য, সেই জন্য ভিডিও দিতে একটু লেট হচ্ছে।
A few moments later.
আমার রান্না কমপ্লিট না হতে হতেই তোমাদের দাদাভাই দেখো রং নিয়ে চলে এসছে, মানে abir নিয়ে এসছে। abir মাখানো হবে এইবার। দেখো প্রথমত সোনাইকে একটু মাখিয়ে দিয়েছে, তারপরে আমাকে মাখাচ্ছে। আর সোনাই তো আমাকে মাখানোর জন্য কি করছে দেখো তো, ওই জন্য ও আমাকে মানে দিতে পারছিল না, সেই জন্য আমি একটু নিচে হলাম। তো এইবার হচ্ছে আমি দেবো তোমাদের দাদাভাইকে আর সোনাইকে। আমি আজকে মাথায় শ্যাম্পু করেছি, আর তার মধ্যে দেখো আমি বলেছি মাথায় দিও না যেন, শুধু গালে একটু একটা আঙুল করে ছুঁইয়ে দাও। আর দেখো আমার দুটো গালে পুরো মানে বাবা ছেলেতে মিলে একদম পুরো দুটো গালে আমার ভরে দিয়েছে। তো সাথে গান চলছিল তো একটু নাচছিলাম ওই জন্য, মানে ভীষণ আনন্দ হচ্ছে জানো তো। তোমাদের দাদাভাইকে গালে মাখিয়েছিলাম, এইবার হচ্ছে মাথায় দিয়ে দিচ্ছি ভালোভাবে, কারণ ও তো স্নান করেনি এখনও। ওরা দেখো না সারাদিন রং মাখবে আজকে। সোনাই তো রং পেয়ে প্রচুর আনন্দ করছে, এখনও পর্যন্ত বেরোয়নি জানো তো। আজকে সোনাইয়ের নিমন্ত্রণ আছে, ও ঠাম্মা দাদুর এক জায়গায় নিমন্ত্রণ আছে, মানে আমার শ্বশুরবাড়ির ওই পাড়াতে। আজকে দোল পূর্ণিমা তো, তো ঠাকুর বাড়িতে প্রসাদ খাওয়ার সবার নিমন্ত্রণ, মানে ও ঠাকুমা দাদুর আর কি। সকালবেলা মা আমাকে ফোন করেছিল যে বাবু যাবে কি না, তো আমি বলছি ঠিক আছে, আমি স্নান টান করে রেডি করেই দিয়েছি, দেখো ড্রেস পরিয়ে দিয়েছি, ওপরের জামাটা পরিয়ে দিয়েছি, ওই জন্য সাজিয়ে গুজিয়ে দিয়েছি যাবে বলে একদম। তো আমি মাকে বলেছি যে ঠিক আছে তাহলে বাবাকে পাঠিয়ে দিও, খাওয়ার সময় ওকে নিয়ে যাবে। তো সেই জন্য দেখো একটু দুধ গরম করেও আমি ওকে খাইয়ে দিয়েছি। রং মেখে এমন অবস্থা হয়েছে, ওকে আবার জামা টামা খুলিয়ে ওর বাবা ভালো করে একটু গাটা মুছিয়ে দেবে, কারণ ও দাদু নিতে এসছে এইবার। অনেকটা বেলা হয়েছে, প্রায় দেড়টা দুটো মতন বাজে। তো এইবার হচ্ছে ও ওকে রেডি করে দেবো আবার, তো ওকে বাবা নিয়ে যাবে। এই যে বাবা হচ্ছে দেখছিল বাড়িটা, মানে মেঝেটা কতদূর কী হলো, কীভাবে ভালো ঠিকঠাক হয়েছে নাকি সেটা দেখছিল আর কি। তো বাবা বলছে যে জল দেওয়ার কোনো দরকার নেই আর, ও যা জল দেওয়া হয়েছে এটাই ঠিক আছে।
ওই যে দেখো সোনাই দাদুর হাত ধরে ধরে যাচ্ছে, তো আমাকে আবার ডাকলো যে মা তুমি আসো, তো সেই জন্য আমি একটু এগিয়ে যাচ্ছিলাম। এই প্রথমবার সোনাই কিন্তু আমাদেরকে ছেড়ে, মানে আমাদেরকে মানে মা বাবাকে ছেড়ে খাওয়া দাওয়া করবে। ওই বাড়িতে যখন ছিলাম তখন হচ্ছে আমরাও যেতাম, জানো তো, ঠাকুর বাড়িতে সবার নিমন্ত্রণ থাকতো, তো আমরাও যেতাম। এইবারে হচ্ছে এই পাড়ায় চলে এসেছি না, সেই জন্য আর নিমন্ত্রণ আমাদের নেই, সেই জন্য শ্বশুর শাশুড়ির নিমন্ত্রণ, সেই জন্য বাবুকে নিয়ে গেছে। আর জানোই তো ঠাকুমা দাদুর যেখানেই নিমন্ত্রণ থাক না কেন, নাতি কিন্তু ফ্রিতে খেয়ে আসে, তাই না বলো? তার ঠাকুরবাড়ির প্রসাদ বলে কথা, ছাড়া যায়? তো ওই যে হাঁটতে হাঁটতে ড্রেনটা পার হলো, আর হচ্ছে ও দাদু ওকে কোলে নিয়ে এখন চলে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া করে আসুক, আমরাও খাওয়া খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদাভাই স্নান করবে তারপরে। দেখো রং দিয়ে কি করেছে আমাকে। এদিকে আমাকে দেখো, বরমশাইকে বললাম যে একটু ভালোভাবে আমাকে একটু ভিডিও করে দাও তো, আমি তো নিজেকে নিজে দেখাতে পারি না ভালোভাবে, তো একটু দেখিয়ে দাও তুমি আছো যখন। তো আমাকে দেখো কীরকমভাবে দেখাচ্ছে, আমি বলছি একটু নিচ থেকে দেখাও, ওপর থেকে দেখাও, ভালোভাবে দেখাও, ক্যামেরাটা করো, কে নিয়ে একদম নড়িয়ে টড়িয়ে কী অবস্থা করছে। আচ্ছা বলো তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে? অনেকে বলছিল যে ভালো লাগছে তোমাকে আজকে শাড়িটা পরে। আসলে সুতির শাড়ি তো মানে ঘরে পরাই হয় না, আজকে বের করলাম, ভাবলাম যে একটা নতুন শাড়ি পরা যাক।
Three hours later.
এদিকে দেখো সোনাইকে নিয়ে আসতে গেছিলো ওর বাবা, তো এদিকে চলে এসছে, তাই আমি দরজা খুলছি ওদের আওয়াজ পেয়ে, জানো তো। এই যে দেখো এখানে দাঁড়িয়ে আছে। ঠাকুর বাড়িতে খাওয়া দাওয়ার পর সোনাইকে নিয়ে গেছিলো ঠাম্মির বাড়িতে, ও কিছুক্ষণ ওইখানটাই ছিল। তো বাবা একবার ফোন করেছিল যে আমি পরে গিয়ে দিয়ে আসবো বিকালে, তো আমি বলছি ঠিক আছে, তাহলে ও তখনই আসবে। তো ওর বাবা বললো যে বেলা হয়ে যাচ্ছে, তা আমি নিয়ে আসি আস্তে আস্তে, বাবাকে আর আসতে হবে না, তা আমি গিয়েই নিয়ে আসি। তো তোমাদের দাদাভাই গিয়েছিল আনতে, তো এই যে তোমার দাদাভাইয়ের সাথে এসছে, দেখো একদম রং টং মেখে, মানে ওইখানটাই ওই পাড়াতে, মানে আমার শ্বশুরবাড়ির পাড়াতে হচ্ছে ও ঠাম্মি হয় তো সকলে, তো সবাই আর কি রং দিয়েছে ওকে মুখে মুখে মাথায় টাথায়। আর এই যে দেখো সকাল থেকে ও বেরোয়নি বলে ওই জন্য ওই কাকিমা ধরেছে, এইবার রং মাখাবে। তো ওই কাকিমাটাকে না খুব পছন্দ করে জানো তো আমাদের পাশের বাড়ির কাকিমা, মানে সোনাই দিদা দিদা বলে সব সময় সব সময় ও মানে ডাকবে আর কি। তো ওই কাকিমা একটু মাখিয়ে দিল সোনাইকে। আর এদিকে অবস্থা দেখো, আমি শুধু হাসছি দেখে যে সোনাই তোমার অবস্থা কি, এটা সারা মুখে। আর ও তো ভীষণ পছন্দ করছে, মানে এই রং টং তো মাখাতেও যেমন ভালোবাসে, আবার নিজে নিজেও মাখতেও ভালোবাসছে, মানে যেমন মাখতে ভালোবাসছে আবার মাখাতেও ভালোবাসছে, এমন একটা। দেখো এদিকে দেখো কি অবস্থা দেখো শুধু। তো এই যে ওকে একটু পরিষ্কার করে দেবো এখন। আর এই যে দেখো তোমাদের দাদাভাই ঢুকছে, কি পাঠিয়েছে তোমাদের দাদাভাইয়ের হাত দিয়ে। তো এই যে দেখো কন্টেনারে মানে খাবার দাবার পাঠিয়েছে, বলছিল তো মানে ঠাকুরবাড়ির প্রসাদ একটু পাঠাবে। তো তোমাদের দাদাভাই পায়েস মিষ্টি এসব বেশি পছন্দ করে, তো ওর জন্য আর কি মানে পায়েস টায়েস পাঠিয়েছে আর কি। দেখা যাক চলো।
আর কালকে যে কন্টেনারে করে কেক পাঠিয়েছিলাম ওই বাড়িতে, তো সেই কন্টেনারটাই করে আর কি প্রসাদ পাঠিয়েছে। তো চলো এখন প্রসাদটাকে খুলবো। আর সোনাইয়ের অবস্থা দেখো এদিকে, আমি বলছি যে হাত মুখ ধুবি না, বলছে না রং খেলবো। এদিকে সোনাইয়ের বায়না এখন নাকি ও হাত মুখ ধোবে না, কারণ এখনও নাকি ও রং খেলবে। সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে গামছাটা আনো, এনে ভালো করে ওকে একটু পরিষ্কার করে দাও মুখ টুক, কারণ ও নাকি এখনও পর্যন্ত রং খেলবে, সেই জন্য ও জামাও পাল্টাবে না, হাত মুখও ধোবে না। চলো এদিকে মা কি পাঠিয়েছে সেটা তোমাদেরকে একবার দেখায়। এই প্লাস্টিকটাই করে হচ্ছে জলের বোতল পাঠিয়েছিলাম, সোনাই খেতে যাবে তো সেই জন্য ওর জলের বোতলটা দিয়ে দিয়েছিলাম প্লাস্টিকে, তো সেই প্লাস্টিকটার সঙ্গে করে দিয়ে দিয়েছে। তো এই যে খুলছি এখন, এদিকে দেখো প্লাস্টিকটাই মনে হচ্ছে ওই যে কালো প্লাস্টিকটাই মনে হচ্ছে পায়েস পাঠিয়েছে, আর এখানটায় হচ্ছে চার পিস মিষ্টি দিয়েছে। আর কি বলবো, ঠাকুরবাড়ির যে পায়েসটা হয় না, এত দুর্দান্ত স্বাদ, মানে মুখে লেগে থাকবে এমন একটা স্বাদ। আর ঠাকুরের প্রসাদ বলে কথা। প্রসাদটা খেয়ে দিয়ে এদিকে ঝাড়টার দিতে চলে এলাম, কারণ তোমাদের দাদা ভাই আর সোনাই গেছে রাস্তার মাথায়, আমাদের রাস্তার কাছে, ওখানে সবাই রং খেলছে, ওরাও রং খেলবে, সেই জন্য চলে গেছে। আমাকে ডাকছিল, আমি বললাম যে না ঘরের কাজগুলো সারি তারপরে হচ্ছে যাচ্ছি। তো ওই রুমটা তো এখন বন্ধ আছে, কারণ মেঝেতে জল দেওয়া আছে না, সেই জন্য ওই ঘরে আর ঢুকছি না। আর এই রুমটা হচ্ছে ভালো করে ঝাঁটিয়ে টাটিয়ে নিচ্ছি, আর বারান্দাটা ভালো করে পরিষ্কার করে দেবো। এদিকে দেখো ঝাড় দিতে দিতে আমাকে কতবার ডাকা হচ্ছে যে বাইরে এসো বাইরে এসো, তবে বাইরে যাচ্ছি না বলে মানে যেতে দেরি হচ্ছে বলে ওরা রং দিতে চলে এসেছে। দেখো পাশের বাড়ি যা হয় এটা। তো আমি বললাম যে আমার মুখ কিন্তু খুব চুলকাচ্ছে জানো তো, মানে অ্যালার্জি আছে আর কি, সেই জন্য তো আমি বলছি একটু আঙুলে করে করে দাও। আর এইবার হচ্ছে ওরা দিয়েছে বলে আমিও দিচ্ছি। ওই দেখো পুচকেটাকে মাখিয়ে দিলাম, আর এদিকে হচ্ছে জাটাকে মাখিয়ে দিলাম। আর এই পুচকেটাকে জানো তো আমি খেয়ালই করিনি যে ও এসেছিলো, মানে আমি এই যে ভিডিও এডিট করতে বসেছি তখনই বুঝলাম যে ওকে আমি রং দিইনি। আমার এত মানে আমি ওকে খেয়ালই করিনি জানো তো, মানে কি বলবো। লাস্টে কিন্তু ওকে বাইরে গিয়ে আমি অবশ্য রং মাখিয়েছি। চলো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর মাখবো না মাখবো না করে রং আমাকে মাখিয়েই দিল। দেখো মুখটা সবেমাত্র ধুয়ে টুয়ে সবেমাত্র মানে নাইটিটা চেঞ্জ করেছি, করে টোরে আর কি শাড়ি টাড়ি ধুয়ে দিয়েছিলাম। তো এদিকে দেখো বাইরে বেরোচ্ছি যে ওরা কী করছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাইয়ের অবস্থা, কে জানি কী রং দিয়েছে, পুরো মাথা গোটা ভর্তি। আর সোনাইয়ের অবস্থা কেমন দেখো, কি অবস্থা সোনাইয়ের অবস্থা, আমি দেখে অবাক হয়ে গেছি। বেরোনো মাত্রই আমাকে একদম ঝাঁক মেরে ধরেছে দেখো রং দেওয়ার জন্য। তাই বললাম অল্প অল্প করে দাও, মাথাটাতে কেউ যেন দিও না, একটু আমি শ্যাম্পু করেছি আজকে। আর এই যে কাকিমা কাকিমা মেখে পুরো ভূত হয়ে গেছে দেখো চারিদিকে।
কাকিমা
তো আমি তো রং আনিনি হাতে করে, তো সোনাইয়ের হাতে রঙের প্যাকেটটা ছিল, সেই জন্য বললাম যে তোমার থেকে একটু দাও। আর আমি একে মানে এটাও যা হয় তো একে বলছিলাম যে তোমাকে কোথায় দেবো, আর জায়গা তো নেই খালি, কোথায় রং দেবো। আর পুচকেগুলো আমাকে মাখানোর জন্য কি করছিল জানো তো। তারপরে এদিকে দেখো সোনাই, সোনাইয়ের তো এগুলো ঠাম্মি হয়, তো সেই জন্য সোনাইও মানে সবাইকে মাখিয়েছে জানো, যতজন আছে ততজন সবাইকে মাখিয়েছে। আর এই যে পুচকেটা, একে কিন্তু আমি মাখিয়েছিলাম এসে এসেই, ওকে ঘরে দিতে পারিনি ওই জন্য। আর সোনাই তো বারে বারে ওর বাবাকে মাখাচ্ছে, আমাকে মাখাচ্ছে, মানে কি বলবো প্রচুর আনন্দ করেছে জানো তো। বড় হলে মানে এর থেকে যদি আরেকটু বড় হয় না, তখন আরও ভীষণ মজা করবে। আমার মুখের colour কম্বিনেশনটা কেমন লাগছে বলো তো? দারুণ লাগছে না? এর সাথে যদি একটু লাল থাকতো না আরও সুন্দর লাগতো, তাই না বলো তো? আর এদিকে দেখো বাবা ছেলের অবস্থা, দেখো কি অবস্থা, দেখো রং টং খেলে, এরাই হচ্ছে হোলি খেলেছে দেখে বোঝা যাচ্ছে, তাই না? আচ্ছা সোনাই, তোমার হোলি খেলে কেমন লেগেছে বাবা?
দারুণ।
দেখলে তো সোনাই কিন্তু দারুণ লেগেছে। চলো আমরা বাড়িতে চলে এসেছি, এবার একটু ফ্রেশ ট্রেশ হবো। মানে হচ্ছে তোমাদের দাদা ভাই, আমি, সোনাই, সোনাইকে তো মোছানো হবেই, ধোলাই হবে ওকে পুরো। কি অবস্থা দেখো, মাথা টাথা একদম পুরো অবস্থা নেই। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের মাথাটার অবস্থা, আমি বলছি একটু দেখাও দেখাও ভালো করে, অরেঞ্জ কালারের মতন একদম পুরো চকচক করছে মাথাটা পুরো। ভীষণ মজা করেছি, আনন্দ করেছি। আসছে বছর আবার হবে। আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট share করবে। সাথে কিন্তু যারা এখন অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি ঝটপট সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগ।